সহজ ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। West Bengal S S C Group C and Group D তে NEP twenty twenty অর্থাৎ জাতীয় শিক্ষানীতি ন্যাশনাল এডুকেশন পলিসি থেকে একটি অধ্যায় নতুন যুক্ত করা হয়েছে। সেই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলিকে আমরা আলোচনা করব। এখানে মোট তিনশো পঞ্চাশটিরও বেশি বেশি প্রশ্ন আমরা নিয়ে আলোচনা করব। তো আজকে ক্লাস ওয়ানে এক থেকে পঞ্চাশটি পর্যন্ত আমরা কোশ্চেন আলোচনা করব। তো আজকের এই কোশ্চেনগুলোতে শুধুমাত্র এমসিকিউ, কোনো এটা ব্যাখ্যার ব্যাখ্যার কথা বলা হয়নি, ঠিক আছে? ব্যাখ্যা ব্যাখ্যা আমরা পড়বো না, শুধুমাত্র এমসিকিউ টিক মার্ক দেখবো, ঠিক আছে? তো চলে যাওয়া যাক আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন বলছে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এনইপি দু হাজার বিশ্ববিদ্যালয় শিক্ষার জন্য কোন কাঠামোর প্রস্তাব করেছে, তাই না? এটা অপশন নাম্বার বি, কাঠামো প্রস্তাব করেছে পাঁচ তিন তিন চার। নেক্সট, তারপরের প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন বলছে NEP টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী প্রারম্ভিক শৈশব যত্ন ও শিশু শিশু কোন সময়সীমার শিশুদের জন্য আলোকপাত করে, তাই না? এটা হবে তিন থেকে আট বছর। এখানে যে লেখাগুলো আছে, এই যে ইসিসি অর্থাৎ early childhood care and education, এই যে এটার কিন্তু ফুল ফর্মগুলোও কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করে অনেক সময়, আমাদের এই নামগুলো ফুল ফর্মগুলোও আমাদের পড়তে হবে। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন, NEP টোয়েন্টি টোয়েন্টি বাস্তবায়নের জন্য প্রথম ধাপ হিসেবে ধাপ হিসেবে বিশ্ববিদ্যালয়ের বর্তমান অবস্থা মূল্যায়নের গুরুত্ব কি? গুরুত্ব কি? এটা এটা হয়ে যাবে অপশন নাম্বার বি, নীতি বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সম্পদ ও দক্ষতার ফাঁকগুলি চিহ্নিত করা। চার নম্বর প্রশ্ন কি বলা আছে, NEP টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী সক্ষমতা বৃদ্ধির ক্যাপাবিলিটি বিল্ডিং এর প্রধান লক্ষ্য কি? ক্যাপাবিলিটি প্রধান বিল্ডিং প্রধান লক্ষ্য লক্ষ্য হচ্ছে অপশন নাম্বার বি, শিক্ষক, প্রশাসক এবং কর্মীদের জ্ঞান এবং দক্ষতার বৃদ্ধি করা। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন কি বলা আছে, NEP টোয়েন্টি টোয়েন্টি দুটি বিষয়ের মধ্যে কঠোর বিভাজন দূর দূর করার কথা বলেছে, তাই না? দূর করার কথা বলেছে, তো এটা এটার অপশন হয়ে যাবে অপশন নাম্বার সি, অর্থাৎ শিল্প ও বিজ্ঞানের বিজ্ঞানের দুটি কঠোর বিভাজনের কথা বলেছেন। নেক্সট ছয় নাম্বার, NEP টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী শ্রেণীকক্ষে প্রযুক্তি ব্যবহারের প্রাথমিক সুবিধা কি? প্রাথমিক ব্যবহারের সুবিধা হবে যে বি নাম্বার অপশন, শিক্ষার্থীদের শিক্ষার ফলাফল এবং অংশগ্রহণ করা অংশগ্রহণ বৃদ্ধি করা। সাত নাম্বার, ছাত্রছাত্রীদের মূল্যায়নের জন্য NEP টোয়েন্টি টোয়েন্টি এর প্রস্তাবিত নতুন রিপোর্ট কার্ডের নাম কি? প্রস্তাবিত নতুন রিপোর্ট কার্ডের নাম হয়ে যাবে three sixty degree, three sixty degree বহুমুখী রিপোর্ট কার্ড, ঠিক আছে? থ্রি সিক্সটি ডিগ্রি বহুমুখী রিপোর্ট কার্ড। আচ্ছা, অপশন তারপর পরের আট নম্বরে বলছে NEP টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী কোন শ্রেণী থেকে বৃত্তিমূলক শিক্ষা বা ভোকেশনাল এডুকেশন শুরু করার কথা বলা হয়েছে? এটা হয়ে যাবে অপশন নাম্বার বি, সবগুলি অপশন বি হচ্ছে কেন? অপশন নাম্বার বি হয়ে যাবে উত্তর, ক্লাস ষষ্ঠ শ্রেণী থেকে। তারপরে নয় নম্বর প্রশ্ন কি বলা আছে? অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষা এর একটি মূল বৈশিষ্ট্য কি? তাই না? অভিজ্ঞতা শিক্ষি অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষার একটি মূল ভিত্তি হলো হাতে কলমে অভিজ্ঞতা, লার্নিং বাই ডুইং। দশ নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী প্রারম্ভিক শিশু যত্ন ও শিক্ষার জন্য বয়সসীমা কত? বয়সসীমা তিন থেকে আট বছর। এটা রিপিট প্রশ্ন হয়ে গেছে। আচ্ছা, তারপরে এগারো নম্বর প্রশ্ন, ইসিসি ইসিসি এর জন্য পাঁচ তিন তিন চার কাঠামোর প্রথম পাঁচ বছরকে কি বলা হয়? প্রথম পাঁচ বছরকে বলা হয় ফাউন্ডেশন স্তর। কি বলা হয়? ফাউন্ডেশন স্তর, অপশন নাম্বার বি। নেক্সট, তারপরে NEP টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী কোন সালের মধ্যে ইসিসিই কে সর্বজনীন করার লক্ষ্যে নির্ধারণ করা হয়েছে? এটা হয়ে যাবে অপশন নাম্বার বি, দু হাজার ত্রিশ সাল পর্যন্ত লক্ষ্য নেওয়া হয়েছে। তবে তেরো নম্বর প্রশ্ন কি বলছে? NEP টোয়েন্টি এর অধীনে ইসিসি এর পাঠ্যক্রম তৈরির দায়িত্ব কার উপর ন্যস্ত করা হয়েছে? পাঠ্যক্রম তৈরি কারা করবে? সেটা করবে হচ্ছে দু হাজার টোয়েন্টি উনিশে এনসিইআরটি কে। এনসিইআরটি কে কি করা হয়েছে? ভারপ্রাপ্ত দেওয়া হয়েছে। তারপরে চোদ্দ নম্বর প্রশ্ন, ইসিসি এর কার্যক্রমগুলি মূলত কোন কেন্দ্রগুলির মাধ্যমে পরিচালিত হবে? যেটা পরিচালিত হবে ইসিসির ক্ষেত্রে সেটা হবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দ্বারা পরিচালিত হওয়ার কথা বলা হয়েছে। পনেরো নম্বর কোশ্চেন, এফ এল এন এর লক্ষ্য অর্জনের জন্য NEP টোয়েন্টি টোয়েন্টি এর মিশনের কোন মিশনের কথা বলা হয়েছে? তাই না? এটা মিশনের কথা বলা হচ্ছে নিপুণ ভারত মিশন। কি মিশন? নিপুণ ভারত মিশনের দ্বারা এফ এল এন এর লক্ষ্য অর্জনের কথা বলা হয়েছে। ষোলো নম্বর প্রশ্ন, এনইপি অনুযায়ী কোন শ্রেণীর মধ্যে শিক্ষার্থীদের বুনিয়াদী সাক্ষরতা ও সংখ্যা জ্ঞান অর্জন করতে করতে হবে? তৃতীয় শ্রেণীর দ্বারা, অপশন নাম্বার বি, তৃতীয় শ্রেণীর দ্বারা হয়ে যাবে শিক্ষা অর্জনের কথা বলা হয়েছে। নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? প্র্যাকটিস, পড়াশোনা, অভ্যাস, মূল্যায়ন এবং অভিজ্ঞতা এর উপর জোর দেওয়া হয়েছে কোন স্তরকে সফল করার জন্য? সেটা হচ্ছে এফ এল এন স্তরেকে জোর দেওয়া হয়েছে। আঠারো নম্বর প্রশ্ন, NEP টোয়েন্টি টোয়েন্টি এর বিদ্যালয়ে শিক্ষার বর্তমান টেন প্লাস টু কাঠামোকে কোন নতুন কাঠামোর দ্বারা প্রতিস্থাপিত করা হয়েছে? সেটা হয়েছে পাঁচ চার পাঁচ তিন তিন পাঁচ তিন তিন চার, অর্থাৎ অপশন নাম্বার বি, পাঁচ তিন তিন চার কাঠামোর দ্বারা কি করা হয়েছে? পরিবর্তিত করা হয়েছে। আচ্ছা, পরে উনিশ নম্বর প্রশ্নে কি বলা আছে যে নতুন এই নতুন কাঠামোতে মাধ্যমিক স্তর বা সেকেন্ডারি স্টেজ কোন কোন শ্রেণীকে অন্তর্ভুক্ত করা হয়েছে? অর্থাৎ option number A class nine to টুয়েলভকে অন্তর্ভুক্ত করা হয়েছে। কুড়ি নম্বর প্রশ্ন কি আছে? NEP টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী নিম্নলিখিত কোন বিষয়গুলির মধ্যে কঠোর বিভাজন দূর দূর করা হবে? দূর করা হবে হয়ে যাবে অপশন নাম্বার ডি, উপরের সবগুলি, ক্যারিকুলাম এবং এক্সট্রা ক্যারিকুলাম, আর্টস এবং সায়েন্স, ভোকেশনাল অ্যান্ড একাডেমিক, উপরে সবকটি দূর করার কথা বিভাজন করে।
আচ্ছা, কোন শ্রেণীর থেকে শিক্ষার্থীদের বৃত্তিমূলক শিক্ষার ভোকেশনাল এডুকেশন সুযোগ দেওয়া হবে, যার মধ্যে ইন্টার্নশিপও থাকবে, তাই না? তাই এটা হয়ে যাবে অপশন নম্বর বি, ষষ্ঠ শ্রেণীতে। আগেরটার ক্ষেত্রে ছিল ভোকেশনাল কোর্স বা বৃত্তিমূলকের ক্ষেত্রে সেটা ষষ্ঠ শ্রেণীতে হচ্ছে, কিন্তু ওখানে আরেকটা ব্যাপার সেটা ছিল ইন্টার্নশিপের কথা ছিল না, ইন্টার্নশিপও কিন্তু যুক্ত থাকবে। বাইশ নম্বর প্রশ্ন, শিক্ষার মাধ্যম হিসেবে কোন ভাষাকে কমপক্ষে পঞ্চম শ্রেণী পর্যন্ত, তবে সম্ভব হলে অষ্টম শ্রেণী বা তার বেশি পরে ব্যবহার করার কথা বলা হয়েছে, তাই না? এটা এটা হয়ে যাবে স্থানীয় ভাষা বা মাতৃভাষা, মাদার টাং। মাদার টাংকে কি করা হয়েছে, অষ্টম শ্রেণী বা পঞ্চম শ্রেণী পর্যন্ত করার কথা, ব্যবহার করার কথা বলা হয়েছে। তেইশ নাম্বার, NEP টোয়েন্টি টোয়েন্টি এর প্রস্তাবিত ত্রিভাষা সূত্রে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, ত্রিভাষা সূত্রে কোন ভাষার অধ্যয়নের বাধ্যতামূলক নয়? কোন ভাষা বাধ্যতামূলক নয়? অর্থাৎ মাতৃভাষা, স্থানীয় ভাষা, সংস্কৃত, কোনো বিদেশি ভাষা যেমন ফরাসি, উপরের কোনোটিই নয়। তাহলে অপশন হয়ে যাবে অপশন নম্বর ডি হয়ে যাবে, উপরের কোনোটি নয়, কোনো ভাষাকে বাধ্যতামূলক করা হয়নি। চব্বিশ নম্বর প্রশ্ন, শিক্ষকদের পেশাদার বিকাশের বা কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট সিপিডি, খেয়াল যেন থাকে এটা পুরো নামটা আমাদের দেয় অনেক সময়, সিপিডির পুরো নাম কি? কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট। প্রতি বছর ন্যূনতম কত ঘন্টা সময় নির্ধারণ করা হয়েছে? তাহলে ন্যূনতম নির্ধারণ করার করার কথা বলা হয়েছে প্রতি বছর পঞ্চাশ ঘন্টার কথা নির্ধারণ করা হয়েছে। নেক্সট, তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন বলা আছে যে কোন সালের মধ্যে শিক্ষক শিক্ষকতার জন্য ন্যূনতম ডিগ্রি যোগ্যতাকে একটি চার বছরের integrate B Ed, four year integrate B Ed এর হওয়ার কথা বলা হয়েছে। এটা হয়ে যাবে দু হাজার তিরিশ সাল, অপশন নাম্বার বি হয়ে যাবে আমাদের উত্তর। পরে ছাব্বিশ নম্বর প্রশ্ন, শিক্ষকদের মানদণ্ড ও পেশাগত প্রয়োজনীয়তা নির্ধারণের জন্য কোন নতুন সংস্থা বা স্ট্যান্ডার্ড সেটিং বোর্ডের প্রস্তাব দেওয়া হয়? সেটা সেটা হয়ে যাবে আমাদের জাতীয় পেশাদার শিক্ষক মানদণ্ড, National Professional Standards for Teachers. এটা খেয়াল যেন থাকে, এন এনপিএসটি, এটার পুরো নামটা অনেক সময় জিজ্ঞাসা করে, ঠিক আছে, এই পুরো নামটা আমাদের পড়তে হবে। কি পুরো নামটা? National Professional Standard for Teachers, option number C হবে আমাদের উত্তর। নেক্সট, তারপরের অঙ্ক, তারপরের প্রশ্ন, সমাজের অর্থনৈতিক ও সামাজিকভাবে পিছিয়ে পড়া গোষ্ঠীর শিক্ষার্থীদের জন্য NEP টোয়েন্টি টোয়েন্টি কোন অঞ্চল বা অঞ্চলের গঠনের উপর জোর দেওয়া হয়েছে, তাই না? তাহলে এটা জোর দেওয়া হয়েছে বিশেষভাবে শিক্ষা অঞ্চল, special education zone S E Z, খেয়াল যেন থাকে এটাও, এটা পুরো জিনিস জিজ্ঞাসা করে, special education zone S E Z, option number B এর কথা আমাদের বলছে, সেই বিশেষ শিক্ষা অঞ্চলের কথা।
আঠাশ নম্বর gender inclusion fund, gender inclusion fund, এটা খেয়াল যেমন জেন্ডার জিআইএফ, খেয়াল যেমন থাকে, এটাও পুরো নাম জিজ্ঞাসা করে জিআইএফ, জিআইএফ এর পুরো নাম কি? জেন্ডার ইনক্লুশন ফান্ড তৈরি করার উদ্দেশ্য কি? জেন্ডার ইনক্লুশন ফান্ড তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে, বি নাম্বার, শিক্ষা প্রতিষ্ঠানের লিঙ্গ বৈষম্য দূর করা, শিক্ষা প্রতিষ্ঠানে লিঙ্গ বৈষম্য দূর করা। এবার পরে উনত্রিশ নম্বর প্রশ্নে কি বলা আছে? শিক্ষার্থীদের প্রগতির জন্য এনইপি টোয়েন্টি টোয়েন্টি কোন ধরনের রিপোর্ট কার্ডের প্রস্তাব করা আছে, তাই না? এটাও রিপিটেড হয়ে গেছে, রিপিট এটা হবে থ্রি সিক্সটি, বহুমুখী রিপোর্ট কার্ডের কথা বলা আছে। তারপরে তিরিশ নম্বর প্রশ্ন, শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য একটি নতুন জাতীয় মূল্যায়ন কেন্দ্রের national assessment centre N A C, ঠিক আছে, যাকে ন্যাক বলি আমরা, তাই তো, ন্যাক, তাই তো, ন্যাক ন্যাশনাল অ্যাসেসমেন্ট সেন্টার, ঠিক আছে, এর নাম কি? এর নামের কথা বলা আছে, এটার নাম হচ্ছে পারক, নাম কি হবে এটা? পরক, অপশন নাম্বার বি হবে আমাদের উত্তর। একত্রিশ নাম্বার, স্কুল বোর্ডের পরীক্ষাগুলির আরও সহজ করার জন্য কি প্রস্তাব করা হয়েছে? স্কুল বোর্ডের পরীক্ষাগুলির সহজ করার জন্য অপশন নাম্বার বি, বছরে একাধিকবার পরীক্ষা এবং দুটি অংশ এমসিকিউ এবং বর্ণনামূলক, এই দুটো পার্টে কি করা হয়েছে? বিভক্ত করা হয়েছে, যেখানে বর্তমানে এখন ইলেভেন টুয়েলভ বা চলছে যেটা আমাদের এতে। বত্রিশ নাম্বার, এনইপি টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী উচ্চশিক্ষার জন্য কোন সালের মধ্যে মোট নাম নথিভুক্তকরণের অনুপাত গ্রস এনরোলমেন্ট রেশিও জিইআর, খেয়াল যেন থাকে, এটাও পুরো নাম জিজ্ঞাসা করে জিইআর, ঠিক আছে, এর ফিফটি পার্সেন্ট করার লক্ষ্য স্থির করা হয়েছে, তাই না? এটা এটা করা হয়েছে কত সাল? উনিশ দু হাজার পঁয়ত্রিশ সাল, দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত কি করা হয়েছে? লক্ষ্য স্থির করা হয়েছে। তেত্রিশ নাম্বার, উচ্চশিক্ষার জন্য একক নিয়ন্ত্রণ সংস্থা সিঙ্গেল রেগুলেটর হিসাবে কোন কমিশনের প্রস্তাব করা হয়েছে? ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, ভিভিআই, ভিভিআই প্রশ্ন এটা, ঠিক আছে, উচ্চশিক্ষার জন্য একক নিয়ন্ত্রণ সংস্থা, তাই না? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হয়ে যাবে অপশন নাম্বার সি, উচ্চ শিক্ষা commission of India, high education council of India, ঠিক আছে, এইচ ই সিআই। তারপরে চৌত্রিশ নম্বর প্রশ্ন, এনইপি টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী উচ্চশিক্ষা প্রতিষ্ঠাগুলিকে কোন তিনটি প্রধান শ্রেণীতে ভাগ করার কথা বলা হয়েছে, তাই না? এটা তাহলে এটা হয়ে যাবে option number B, B research in university, teaching university and autonomous degree grading college, ঠিক আছে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন কি বলা আছে? উচ্চশিক্ষার ক্রেডিট স্থানান্তরণ সুবিধার্থে কোন অ্যাকাউন্টের কথা বলা হয়েছে? উচ্চশিক্ষার ক্রেডিট স্থানান্তরণের জন্য option number B, academic bank of credit, academic bank of credit অর্থাৎ এবিসি এর কথা কি করা হয়েছে, বলা হয়েছে। ছত্রিশ নম্বর প্রশ্ন কি বলা আছে? এবিসি এর মাধ্যমে শিক্ষার্থীদের কত বছর পর উচ্চশিক্ষা থেকে বিরতি নিতে পারেন এবং এরপরে ফিরে আসে আবার শুরু করতে পারেন, তাই না? এটা হচ্ছে একাধিকবার, কিবার এখন এখন এটা নতুন পলিসি ওয়াইজ একাধিকবার কি করতে পারে, ফিরে আসতে পারে। তবে সাঁইত্রিশ নম্বর, দেশের মধ্যে উচ্চতর গবেষণা গবেষণা সংস্কৃতি গড়ে তোলার জন্য নতুন সংস্থার কোন নতুন সংস্থার উপর প্রস্তাব দেওয়া হয়েছে?
তাই না? এটা এটা দেওয়া হয়েছে এ নাম্বার অপশন, জাতীয় গবেষণা foundation, National Research Foundation N R F, এর উপরে কি করা হয়েছে? দায়িত্ব প্রস্তাব দেওয়া হয়েছে। আটত্রিশ নাম্বার, শিক্ষা মূল্যায়ন ও পরিকল্পনা ও প্রশাসনে প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে কোন সংস্থাকে শক্তিশালী করার কথা বলা হয়েছে, তাই না? এটা বলা হয়েছে National Education Technology Forum, National Education Technology Forum অর্থাৎ এনইটিএফ এর কথা কি করা আছে বলা হয়েছে। উনচল্লিশ নম্বর প্রশ্নে কি বলা আছে? এনইপি টোয়েন্টি টোয়েন্টি এর বয়স্ক শিক্ষার লক্ষ্য অর্জনের জন্য কোন কোন নতুন লক্ষ্যগুলির উপর জোর দেওয়া হয়েছে, তাই না? অর্থাৎ প্রাথমিক সাক্ষরতা ও সংখ্যা জ্ঞান, বৃত্তিমূলক দক্ষতা, স্বাস্থ্য শিক্ষা ও আর্থিক সাক্ষরতা, উপরের সবগুলি হয়ে যাবে, উপরের সবগুলি হবে আমাদের অপশন। নেক্সট, তারপরে চল্লিশ নম্বর প্রশ্ন, কোন ভারতীয় ধ্রুপদী ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ স্কুলে স্তরে ক্যারিকুলামে একটি ঐচ্ছিক বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে, তাই না? এটা মোস্ট একটা ভিভিআই প্রশ্ন বলতে পারো এটা, ঠিক আছে? এটা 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 হয়ে যাবে আমাদের অপশন নাম্বার বি, সংস্কৃতকে কি করা হয়েছে? ঐচ্ছিক বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। একচল্লিশ নম্বর প্রশ্ন বলছে শিক্ষায়নের ক্ষেত্রে সরকারি ব্যয় জিডিপির প্রায় কত শতাংশ উন্নতি করার প্রস্তাব করার কথা বলা হয়েছে? এটা মোস্ট একটা ইম্পর্টেন্ট, ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? এটা এটা হচ্ছে আমাদের ছয় পার্সেন্টের কথা উন্নতির কথা, শতাংশ উন্নতির করার প্রস্তাব হয়েছে। সাত নম্বর বিয়াল্লিশ নাম্বার, এনপিই দু হাজার টোয়েন্টি টোয়েন্টি সালে কত সালের মধ্যে নীতিটি সম্পূর্ণরূপে বাস্তবায়নের কথা বলা হয়েছে? এটাও ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে? এটা অর্থাৎ দু হাজার চল্লিশ সাল পর্যন্ত কি বাস্তবায়নের কথা বলা হয়েছে। তেতাল্লিশ নাম্বার, জাতীয় শিক্ষানীতি টোয়েন্টি টোয়েন্টি কোন শিক্ষানীতিকে প্রস্তাবিত করেছে? প্রস্তাবিকে জাতীয় শিক্ষানীতি অর্থাৎ জাতীয় শিক্ষানীতি শিক্ষানীতি উনিশশো ছিয়াশিকে বলা হয়েছে। আমরা মোট চারটা শিক্ষানীতি পাই। চুয়াল্লিশ, এনইপি টোয়েন্টি টোয়েন্টি তৈরির জন্য কোন কমিটির কমিটি, এটাও ইম্পর্টেন্ট, কমিটির প্রধানকে প্রধান ছিলেন? এনইপি টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টিতে কে কি প্রধান হিসেবে ছিলেন, তাই না? এটা এটা হয়ে যাবে doctor K, option number B, doctor K D K Kasturi Rangan, Kasturi Rangan, D K Kasturi Rangan. তারপরে পঁয়তাল্লিশ নম্বর, মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক এম এইচ আর ডি, ঠিক আছে, এর নতুন নাম কি? ইম্পর্টেন্ট কোশ্চেন। মানব সম্পদ উন্নয়নের নতুন নাম হচ্ছে তোমার, এটা হচ্ছে শিক্ষা মন্ত্রক। কি মন্ত্রক? শিক্ষা মন্ত্রক, মিনিস্ট্রি অফ এডুকেশন। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, উচ্চশিক্ষায় চার বছরের ডিগ্রি কোর্সে এক বছরের পর প্রস্থান করলে কি সার্টিফিকেট দেওয়া হবে? কি সার্টিফিকেট দেওয়া হবে, তাই না? মানে চার বছরের কোর্সে এক বছর পর প্রস্থান করলে, এক বছর করার পর আমি চলে গেলাম, আর ক্লাস আর পড়াশোনা করবো না, তো সেক্ষেত্রে কি দেওয়া হবে? সেক্ষেত্রে সার্টিফিকেট দেওয়া হবে। সেক্ষেত্রে কি দেওয়া হবে? সার্টিফিকেট। তারপরে সাতচল্লিশ নম্বর প্রশ্ন কি আছে, NEP টোয়েন্টি টোয়েন্টি এর প্রস্তাবিত পাঁচ তিন তিন চার কাঠামোর প্রস্তুতিমূলক স্তর বা প্রিপারেশন স্টেজে কোন কোন শ্রেণীর নিয়ে গঠিত করার কথা বলা আছে? এটা হয়ে যাবে ক্লাস তিন এবং পাঁচ কিনে, অপশন নাম্বার বি হয়ে যাবে আমাদের উত্তর। আটচল্লিশ নাম্বার, NEP টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী কোন স্তর থেকে সৃজনশীল এবং সমালোচনা সমালোচনামূলক চিন্তা ভাবনার বিকাশে ক্রিটিক্যাল থিঙ্কিং বিশেষ জোর দেওয়া হয়েছে? সেটা অপশন নাম্বার সি মিডল স্তর থেকে জোর দেওয়ার কথা বলা হয়েছে। উনপঞ্চাশ নাম্বার, মাধ্যমিক স্তরে মানে ক্লাস নাইন টু টুয়েলভ শিক্ষার্থীর জন্য কোন বিষয়ে বৃহত্তর নমনীয়তার আনা হয়েছে, তাই না? এটা হয়ে যাবে অপশন নাম্বার সি হয়ে যাবে বিষয়ে নির্বাচনের স্বাধীনতা, যেমন আর্টস বা সায়েন্সের মধ্যে কোনো কঠোর বিভেদ নেই। পঞ্চাশ নম্বর প্রশ্নে কি বলা আছে, স্কুল শিক্ষা কাঠামোর মধ্যে কোন বয়স পর্যন্ত বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার প্রসারিত করা হয়েছে, তাই না? বিষয় অধিকার কথা বলা হয়েছে এটা মানে স্কুল শিক্ষা কাঠামোর মধ্যে কোন বয়স পর্যন্ত বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার প্রস্তাবিতর কথা বলা হয়েছে, সেটা হয়ে যাবে আঠেরো বছর পরে। কত বছর এটা হবে? আঠেরো বছর। এই তোমাদের পঞ্চাশটা কোশ্চেন আজকে থাকলো। এরপর দিন আমরা পঞ্চাশ থেকে আবার করার চেষ্টা করব, একশো কুড়িটা বা পর তার বেশি করার চেষ্টা করব খুব কম সময়ের মধ্যে, যেহেতু তোমাদের টাইম নেই তার জন্য খুব কম সময়ের মধ্যে আমি কোশ্চেনগুলোকে করে দেওয়ার চেষ্টা করব।